নেই, ব্যাস, এটাই। এদিকে আইও। স্যার, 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 একটু জানতে চাইতেছি আর কি। আমরা আসলে দেশে একটা মোটামুটি নতুন সরকার আসছে, প্লিজ, প্লিজ, একটু। নতুন সরকার আসছে, নতুন সরকারের আসার, সরকার পট পরিবর্তনের কারণে দেশের শান্তি শৃঙ্খলা এখন কেমন আছে, এই বিষয়টা স্যার আপনার কাছে একটু জানতে চাইছি। এখন কেমন আছে? আমরা হিন্দু মুসলমানরা আমরা কি ভালো আছি কিনা একটু জানতে চাইতেছি স্যার।
পরিচয়
জি, আপনি পরিচয় দেন, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম অনিল চন্দ্র দেবনাথ, প্রাক্তন প্রধান শিক্ষক, পদুয়া এসআর উচ্চ বিদ্যালয়। বর্তমানে আমি উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক এবং অত্র প্রতিষ্ঠানেরও সভাপতি এবং বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে জড়িত। এটা ছাড়াও স্কুল জীবন হতে আরম্ভ করে চাকরি জীবনেও আমি সমস্ত উপজেলা শিক্ষক সমিতির সভাপতি ছিলাম, সহসভাপতি ছিলাম। এবং এখানে আমরা যেভাবে বসবাস করতেছি, হিন্দু মুসলমান, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। সবাই সৌহার্দ্যপূর্ণভাবে আমরা একের অন্যের বিপদে আপদে সহায়তা করি, সবাই আমাদেরকে সহায়তা করে। এখানে আমরা এই পর্যন্ত, আমার এত বয়স পর্যন্ত কখনো কোনো দুর্ঘটনা এভাবে ঘটে নাই, এখনও ঘটবে না। আমরা মনোবল আছে এবং আমরা সবাই আমাদেরকে আশ্বস্ত করতেছে যে আপনারা নির্ভীকভাবে চলুন, জনগণে আমাদের পক্ষে আছে। সুতরাং আমরা কোনো এই জন্য আমরা
ধন্যবাদ স্যার।
আমরা কোনো নিচের দিকে আমরা
ধন্যবাদ। এরপরেও যদি আপনারা ন্যূনতম কোনো যদি শঙ্কা বোধ করে থাকেন, তাহলে আমাদেরকে অকপটে বলবেন যে কোনো সময়, আমরা আমাদের নাম্বার দিয়ে যাব। কারণ আমরা এটা মনে করি যে এই হাজার বছর ধরে এই বাংলাদেশে আমরা সনাতন ধর্মের লোকেরা এবং মুসলমান ধর্মের লোকেরা একই সাথে চলাফেরা করছি। আপনি আমাদের পদুয়া হাই স্কুলের স্বনামধন্য একজন শিক্ষক ছিলেন, আপনার বেশ সুনাম ছিল। আপনার শিক্ষায় দেওয়া শিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা, আমাদের ছেলেরা, আমাদের ভাইরা সরকারি চাকরি, বেসরকারি চাকরি করে এবং বিদেশের মাটিতে অনেক অবস্থান করে রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই সমাজে, এই সনাতন হিন্দু সম্প্রদায়ের মধ্যে আপনি এখন বয়োজ্যেষ্ঠদের মধ্যে একজন এবং আপনি সার্বজনীন পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক। আপনার সাথে আলোচনা করে উপজেলা শিক্ষক সমিতির সভাপতি, সার্বজনীন পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আপনার সাথে আলোচনা করে হ্যাঁ, ভালো লাগলো।
মন্দিরের উনি সভাপতি।
এই মন্দিরের নামটা কি? কি নামে?
হলো কোটকরা সার্বজনীন পূজা মন্দির।
কোটকরা সার্বজনীন পূজা মণ্ডপের উনি সভাপতি। আমরা আসছি স্যার আপনাদের সাথে একটু দেখা করে, আপনাদের সাথে আলোচনা করে কথা বলে আমাদের ভালো লাগছে। এখন একটু এদিকে আসেন, একটু এদিকে। দেখি, দেখি, কি নাম দাদা?
এদিকে আসেন। কোনো ভয় আশঙ্কা এরকম কিছু কি?
কোনো ভয় টয় নাই।
ইনশাআল্লাহ, কোনো ভয় নাই, আমরা আছি। কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আমরা সবাই মিলেমিশে ছিলাম, এখনো আছি, সামনে থাকবো ইনশাল্লাহ।
এগুলো মনোবল বড় শক্ত।
একদম, একদম ইয়াং একজন আমাদের ভাই। কি নাম দাদা? শুভ। পুরো নামটা কি বলেন? শুভ সূত্রধর। কেমন লাগতেছে আমরা আসাতে? আপনারা কি একটু, মানে আমাদেরকে কিভাবে আপনারা নিচ্ছেন?
আমাদের এলাকায় কোনো সমস্যা নাই, আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, ছোটবেলা থেকে সবাই একসাথে চলাফেরা করতেছি। এখনো আমাদের এলাকায় এই পর্যন্ত কোনো ঝামেলা হয় না।
ধন্যবাদ।
হবে কিনা?
হ্যাঁ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ হবে না।
তারপরে।
যান, আমরা সামনে যান, সামনে যান। এই মেয়েলা কিছু কথা কন।
জি, কাকা, কাকা, কেমন আছেন?
ভালো আছি।
কি নাম কাকা?
আমার নাম মনোরঞ্জন পাল, মুক্তিযোদ্ধা।
আনন্দ পাল, আপনি মনোরঞ্জন পাল।
মনোরঞ্জন পাল।
মুক্তিযোদ্ধা।
উনি একজন মুক্তিযোদ্ধা। আমি এই বাংলাদেশে আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাকে আমি আমাদের দলের পক্ষ থেকে স্যালুট, আমি স্যালুট জানাচ্ছি। খুশি হয়েছেন? জি। তো মুক্তিযুদ্ধ করছেন, মুক্তিযুদ্ধের চেতনা আমরাও ধারণ করি, আমরাও মুক্তিযুদ্ধের পক্ষের লোক। তো এখানে যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, এখানে কোনো দুষ্কৃতিকারী এমন কোনো ঘটনা যেন ঘটাইতে না পারে, আপনারা একটু, আমরা আশা করি এরকম কোনো ঘটনা ঘটবে না। তারপরেও আমাদের নাম্বার দিয়ে যাব, আমাদেরকে একটু হ্যালো করে বলবেন। আমরা প্রশাসন থেকে,
নাম্বারটা দিয়ে
হ্যাঁ, প্রশাসন থেকেও আমরা এ বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে মর্মে আমাদেরকে আশ্বস্ত করেছে। তো আপনাদের সাথে আলোচনা করে, আপনাদের সাথে আলোচনা করে ভালো লাগছে।
ওইদিকে হেতি নেতা একটা ধমকাইছে লোক,
আচ্ছা, যাক, ওই এখানে তো বাউল ভাই ঠিক সামনেই। এবং বাউল ভাই তো জানছে, আমরা তো আছেন এখানে।
বাউল
এই জাতীয় কোনো কিছু সমস্যা হলে আপনি খেয়াল রাখবেন। আর কোনো হঠাৎ এই বিষয়ে কোনো রকম সমস্যা
জি, জি, জি।
নম্বরটা দেন।